আপনারা পাইকারি বাজার ঘুরেছিলেন গতকাল, পাইকারি এবং আজকে খুচরো বাজারও কালকে ঘুরেছিলেন।
দাম তারপরে কমছে কিভাবে?
পাইকারি বাজার খুচরো বাজারের তফাৎ কতটা দেখছেন?
কিছু কিছু আইটেমে অনেকটা তফাৎ, আমরা সেটা বারবার বলছি যে যেরকম এই ঢ্যাঁড়সটা ওখানে বিক্রি হচ্ছে 32-34 টাকা, এখানে বিক্রি করছে 50 টাকা। আমরা বলেছি এটা চলবে না, কমাতে হবে। তারপরে আমরা বলেছি যে পটলটা দেখলাম এখানে 40 টাকা, ঠিকই আছে। হ্যাঁ, তারপরে উচ্ছে এইগুলো, হ্যাঁ, করলা, এইগুলো যে দামে বেচছে এগুলো কমানো যেতে পারে। দাম কমিয়ে বেচো, এত বেশি লাভ করো না, ভেতরে করে দেবে, ভালো লাগবে? বুড়ো বয়সে লকআপে খাটবে। এ শোনো, কোনো কথা শুনবে না, যেরম কেনো যেরম কিনবে সেরম বেচো। শোনো, যেরম কিনবে সেরম বেচো, অতিরিক্ত সুযোগ নিও না, এসব করো না,
কি করছো গোপাল?
ও জানে না সেটা, ওটা ও কালকে
বারবার বলছি, হ্যাঁ, এসব করো না।
আচ্ছা, আপনারা ভিজিট করার পর দাম কমছে, তার মানে দাম তো কমানো যায়।
কোলে মার্কেটে যেটা দেখছি।
আচ্ছা, কমানো বুঝেছি। মাল আমরা কোলে মার্কেটে গিয়েছিলাম, ওখানে মালের ক্রাইসিস আছে, কারণ আমরা কোনো ভিড় দেখিনি, যে ভিড়টা অন্যান্য দিন গিয়ে দেখি সেটা দেখিনি, অনেকটা ফাঁকা ছিল। সেই জন্যে আমরা চেষ্টা করছি এটাকে দাম, আমরা আশাবাদী খুব দাম কমে যাবে সবাই।
আপনারা ব্যবসায়ীদেরকে বলছেন কিন্তু,
আচ্ছা লোহিতবাবু, আরেকটা প্রশ্ন, যে মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন, আপনাদের তো রেগুলার রিপোর্ট পাঠানোর কথা, কিন্তু এই যে এত বাজার দর বেড়ে গেল সেইটা কেন হলো এতদিন?
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে সাধারণত প্রশাসন অনেক বড়, এত লোকজন, এত কিছু, এত সমস্যা, সেই সমস্যাগুলোর দিকে হয়তো নজর এই দিকটা হয়তো কিছুটা আমাদের পক্ষে ভুলচুক হয়েছে, কিছুটা এড়িয়ে গেছি আমরা, কিন্তু শেষ পর্যন্ত তো আমরা নেমেছি, দেখছি কমে যাবে, আর চিন্তা নেই।
একদিনে কতটা কমলো?
সেটা আমি বলতে পারবো না, ঘুরে বলতে পারবো, অনেকটাই কমবে, অনেকটাই কমবে।
আচ্ছা, ব্যবসায়ীরা বলছেন, আপনারা ব্যবসায়ীদের কাছে বলছেন তাদেরকে দাম কমাতে বলছেন, কিন্তু তারা বলছেন যারা মিডিলম্যান তারা তো দাম বাড়াচ্ছে, যারা
পেছন দিকে
যেখান থেকে তারা
চাপার জায়গা নেই।
করে তারা তো দাম বাড়াচ্ছে, তাদের ক্ষেত্রে আপনাদের নিয়ন্ত্রণ কোথায়?
কিনবেন।
এরা যাদের থেকে, এদেরকে যারা সাপ্লাই দিচ্ছে তারা হচ্ছে হোলসেল মার্কেটগুলোই দেয়, বা কিছু লোক আছে যারা ডাইরেক্ট মাল এনে দেয়, সেইগুলো আমরা ধরার চেষ্টা করছি, কি করা যায় সেটা দেখা যায়। আর এবারে একেবারে সারা বাংলা জুড়ে চলছে এই পদ্ধতি, এবং যত জেলার এসডিও বিডিও তারাও জয়েন করেছে, সমস্ত বাজারগুলোয় জেলাতে যাচ্ছে এবং এর এফেক্ট সারা বাংলা জুড়েই।